নমস্কার বন্ধু, নমস্কার। আজ আমি সকল দর্শকবৃন্দ, বিশেষত বর্ষিয়ান নারী পুরুষ এবং মা বোনদের আশীর্বাদ নিয়ে শুরু করতে চলেছি একটি নতুন এপিসোড, স্বস্তি তীর্থ অমৃত কথা। আমি আমার ভাই বন্ধুদের, মা বোনেদের জানাই নতুন বছরের শুভেচ্ছা, প্রণাম আর বুক ভরা ভালোবাসা। আমার প্রতিটি এপিসোডে আমি আপনাদের সামনে ভারতবর্ষের কোনো না কোনো আধ্যাত্মিক মহাপুরুষ বা মহিষী নারীর অমীয় মধুর জীবনের সত্য ঘটনা শ্রুতিনাটকের মোড়কে আপনাদের সামনে উপস্থিত করব। আপনারা হয়তো বলবেন, শ্রুতিনাটক কেন? কারণ আপনারা বিভিন্ন ধর্মসভায় বিভিন্ন মহাপুরুষ দিগের অমূল্য বাণী বা জীবনের কোনো না কোনো ঘটনা বক্তৃতার মাধ্যমে আপনারা নিশ্চয়ই শুনে থাকেন। আপনারা হয়তো মন দিয়ে সেটা শোনেন, কিন্তু কতক্ষণ সেটা আপনারা মনে রাখেন? সেই বক্তৃতার বক্তব্য কি আপনার হৃদয়ে গিয়ে ধাক্কা দেয়? ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব নাট্যাচার্য গিরিশ ঘোষের কথা প্রসঙ্গে একবার বলেছিলেন, ওরে 100 বক্তৃমে শুনে যা না হয়, একবার একটু শুনলে তার চেয়ে বেশি লাভ হয় গো, তার চেয়ে বেশি লাভ হয়, মনের ভেতরে তা একেবারে গেঁথে যায়। তাই আমি যেহেতু একজন নাট্যকার অভিনেতা, আমি সিদ্ধান্ত নিয়েছি যে ভারতবর্ষের আধ্যাত্মিক মহাপুরুষ এবং মহিষী নারীদের জীবনের অমূল্য অমীয় মধুর সত্য ঘটনা, যা থেকে আমরা কিছু শিখতে পারব, যে ঘটনাগুলি আমাদের জীবনের চলার পথের পাথেয় হয়ে থাকবে, যে ঘটনাগুলি থেকে আমাদের চলার পথ আরো মসৃণ হবে, আমাদের হৃদয়ে মহাশান্তির প্লাবন ডেকে আনবে, সেগুলি আমি আপনাদের সামনে উপস্থাপিত করবার চেষ্টা করব। নমস্কার বন্ধু, নমস্কার। আমি আজকে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের ছোট্ট একটি ঘটনা নিয়ে আজ আমি আমার এপিসোড শুরু করছি। আপনারা মন দিয়ে একটু শুনবেন দয়া করে।
আজ থেকে 175 বৎসর আগে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের আবির্ভাব ঘটেছিল। ভারতের আধ্যাত্মিক জগতে এক বৈপ্লবিক চেতনার অভ্যুদয় ঘটেছিল। তিনি এসেছিলেন আলোক দিশারি হয়ে, নিজে সন্ন্যাসী হয়েও ভোলেননি অচল স্থবির নিয়মের নিগড়ে বাঁধা সমাজ সমস্যায় নিপীড়িত দুঃখী মানুষের বেদনাকে। তিনি সহস্র সমস্যায় নিপীড়িত জর্জরিত মানব সমাজকে দিয়েছিলেন সুধা সঞ্জীবনীর সন্ধান। তিনি শ্রীরামকৃষ্ণ। তাই তো বলি, আজি প্রেমানন্দে গাহরে মন রামকৃষ্ণ নাম। আজি প্রেমানন্দে মনরে গাহ রামকৃষ্ণ নাম। রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রাম কৃষ্ণ নাম। আজি প্রেমানন্দে মনরে গাহ রাম কৃষ্ণ নাম। শ্রীরামকৃষ্ণ দেখিয়েছেন প্রত্যেক ধর্মের উৎস যেখানেই হোক না কেন তা এক সত্যে এসে মিলিত হচ্ছে। আর সেই সত্য হল যত মত তত পথ। তিনি বলেছেন মানুষকে মহৎ থেকে মহত্তম, শ্রেষ্ঠ থেকে শ্রেষ্ঠতম হয়ে উঠতে, পূর্ণ থেকে পূর্ণতম হয়ে উঠতে, শুদ্ধ থেকে শুদ্ধতম হয়ে উঠতে হবে। শ্রীরামকৃষ্ণ আমাদের ঈশ্বরের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছেন। তাই তো তিনি মদ্যপ, ইন্দ্রিয় সুখে বিভোর, নৈরাশ্যের অন্ধকারে অস্থির গিরিশচন্দ্র ঘোষের জীবনের বিবর্তন আমরা লক্ষ্য করি। রামকৃষ্ণদেব তাকে কি করে তার জীবনের বিবর্তন এনেছিলেন সেটা আমরা সবাই জানি। এই বিষয়ে পরিচ্ছন্ন ধারণাও আমরা পেতে পারি। চেতনা জাগরণই সবচেয়ে বড় এবং শেষ কথা। তাই তো শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন, তোমাদের চৈতন্য হোক।
নমস্কার বন্ধু, আজ এই পর্যন্তই বললাম। আমি প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় আপনাদের সামনে আসব, আপনাদেরকে কোনো না কোনো মহাপুরুষ, আধ্যাত্মিক জগতের মহাপুরুষ কিংবা মহীয়সী নারীদের অমীয় মধুর জীবনের অমূল্য কথা, সত্য ঘটনা আমি আপনাদের সামনে তুলে ধরব। তাদের বাণী এবং সেই বাণীগুলোকে তারা তার পেছনে কোন ঘটনা অবলম্বনে বা কোন ঘটনার পরিপ্রেক্ষিতে তারা সেই কথাগুলি বলেছিলেন, সেগুলো আমি আপনাদের সামনে তুলে ধরব। নমস্কার বন্ধু, আজ আসি, কালকে আবার সন্ধেবেলায় আপনাদের সামনে আমি উপস্থিত থাকব। আপনারা আপনাদের আশীর্বাদ আমার উপর দেবেন। যদি আমার এই কথাগুলি আপনাদের ভালো লাগে, শেয়ার করে সবার সামনে ছড়িয়ে দেবেন। নমস্কার বন্ধু, নমস্কার।